বারান্দায় কাপড় শুকোতে দিলে যে ক্ষতি হতে পারে তা আমাদের অনেকেরই জানা নেই। বারান্দায় কাপড় শুকোতে দেয়া আমাদের মা বোনদের নিত্যদিনের অভ্যাস। বিশেষত শহরে ফ্ল্যাটে বারান্দা ছাড়া উপায়ও নেই যেন। তবে এক্ষেত্রে অনেকেই মস্তবড় ভুলটি করে বসেন। শহরের ঘিঞ্জি এলাকায় তারা বারান্দায় কাপড় শুকোতে দিয়ে রাখেন, এমনকি পরিধেয় বিশেষ পোশাকটিও তারা বারান্দায় উন্মুক্তভাবে রোদে দেন। এতে কিছু সমস্যা হতে পারে, যেমন আশেপাশের ফ্ল্যাট থেকে এসব কাপড়ের দিকে লোলুপ দৃষ্টি দেয়া হয়। এরপর এটা সীমা ছাড়িয়ে ইভটিজিংয়ে পরিণত হয়। ইভটিজিং না হলেও দুশ্চরিত্র ব্যক্তিরা এসব কাপড় দেখেই অনেক মাপজোক করে ফেলে। এরপর থেকে অসৎ উদ্দেশ্যে বারবার উকিঝুঁকি মারতে থাকে। এজন্য উত্তম হল বারান্দায় বড় কাপড় দিয়ে পর্দা লাগিয়ে দেয়া। কমপক্ষে গাঢ় কালারের নেটজাতীয় পর্দা হলেও লাগিয়ে নেয়া যেতে পারে। এরপর বারান্দায় কাপড় শুকানো অথবা বারান্দায় দুই স্তর করে রশি লাগানো। সামনের দিকে পুরুষদের কাপড় দিয়ে ভেতরের দিকে মহিলাদের কাপড় শুকাতে দেয়া। এতে করে বাইরে থেকে শুধু পুরুষদের কাপড়গুলোই দেখা যাবে। কাপড় শুকানোর পর রশিতে তা ফেলে না রাখা। অনেকেই একদিন গোসল করে কাপড় শুকাতে দেওয়ার পর পরদিন গোসলের সময় রশি থেকে কাপড় আনতে যান। আবার কেউ কেউ ছাদেও সারারাত ধরে কাপড় ফেলে রাখেন। এতেও বদজিনের আছর পড়ার সমূহ আশঙ্কা থাকে। এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল কাপড় পরার সময় সবসময় বিসমিল্লাহ বলে পড়া, পোশাক আশাক খোলা ও পরিধানের সময় দোয়া পড়া এবং নিরাপত্তার দোয়াসমূহের ওপর আমল করা।